আমার নবী, আপনার নবী বলেন, ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয় রজব মাসটা হলো আল্লাহর মাস। ওয়া শাবানা শাহরি, শাবান মাসটা হলো আমি নবীর মাস। ওয়া রমাদানা শাহরু উম্মতি, আর রমাদান মাসটা হলো উম্মতের মাস। সাহাবীরা ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রজব মাসটা কেন আল্লাহ তার নিজের মাস বলেছেন? রজব মাসটা কেন আল্লাহর মাস আমরা আপনার কাছে জানতে চাই। আমার নবী বলেন, এই রজব মাসটা এই জন্য আল্লাহ নিজের মাস হিসেবে ঘোষণা দিয়েছেন। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে একটা রাত, ওই রাত্রের মধ্যে আমার আল্লাহ তার হাবিবকে, আমার আল্লাহ তার হাবিবকে নিজের ইচ্ছায় দিদার দিয়েছেন। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে বারবার বারবার ডাক দিয়া বলে, রব্বি আরিনি, তুমি আমারে দেখা দাও, তুমি আমারে দেখা দাও। আল্লাহ বলছেন হাবি, আল্লাহ বলছে মুসা কালিমুল্লাহ লাং তারানি, কোনদিন তুমি আমারে দেখতে পারবা না, আজকে দেখতে পারবা না এরকম না, এক মাস পরে দেখতে পারবা এরকম না, কোনদিন কোনদিন লাং তারানি, কখনোই তুমি আমারে দেখতে পারবা না। পবিত্র মাহে রজব মাসটা সম্পর্কে এবং মেরাজ সম্পর্কে কেন আল্লাহ নবীকে মেরাজ করাইছে? মেরাজ তো আল্লাহ করার পরে এরপরে আমরা নামাজ পাইছি, এরপরে আমরা এই ইবাদত পাইছি, কিন্তু এর আগে তো আর নামাজ ছিল না। হয়তো বা আদম নবী থেকে শুরু করে অন্যান্য নবীগণ এক একজন এক এক রকম ভাবে ইবাদত বন্দিগি করছে, কিন্তু পঞ্চাশ ওয়াক্তের বিনিময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে আমার নবীর উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিন হাদিয়া স্বরূপ দিয়েছেন। কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজটা এসেছে মেরাজের পরে, অর্থাৎ আল্লাহর সঙ্গে নবীর সাক্ষাতের পরে, দিদারের পরে। সুবহানাল্লাহ। একটু মনোযোগ দিয়ে শুনবেন। অল্প কথার মাধ্যমে আমি শুধুমাত্র মূল মূল কথাগুলো আপনাদেরকে বলে দিয়ে যাব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, সবাই আমার সাথে পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
সুবহানাল্লাযী, আল্লাহ এমন আল্লাহ, আসরা বিআবদিহি, আমার নবীকে ইসরা করিয়েছেন, ভ্রমণ করিয়েছেন, মেরাজ করিয়েছেন। একটা হলো মেরাজ, আর একটা হলো ইরাজ, আর একটা হলো ঊর্ধ্বগমন, ঊর্ধ্বগমন। সুবহানাল্লাহ কোন। আজকে সমাজের মধ্যে অনেকে বলতে শোনা যায় যে নবী আমাদের মতোই, এমন মানুষও কিছু আছে বর্তমানে যে গত কয়েকদিন আগে দেখলাম একজন আলেম, সে বলতেছে আমার নবী নাকি আবু জাহেলের মতো ছিল। নাউজুবিল্লাহ, ইমান থাকবো নি? আবু জাহেলের মতো যদি সে বলে যে নবী নাকি আবু জাহেলের মতো ছিল, এই কথা বললে কি তার ইমান থাকবো? তার ইবাদত বন্দেগী কোনো কাজে আইব? কোনো কাজে আসবে? বলতেছে নবী নাকি আবু জাহেলের মতো। সবটা মেরাজ আমি বলবো আল্লাহর সাথে নবীর একটা প্রেমের সম্পর্ক, একবার শুরু থেকে শেষ পর্যন্ত। আপনি খেয়াল করলে বুঝবেন এখানে ইসরা একটা হলো মেরাজ, আর একটা হলো ইরাজ। একটা হলো নবীকে আমার আল্লাহ ভ্রমণ করাইছে মিনাল, এই যে লাইলাম মিনাল মাসজিদিল হারাম, যে রাতের কিছু অংশ সময় মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আমার নবীকে আমার আল্লাহ ইসরা করিয়েছেন, গমন করিয়েছেন, সফর করাইছেন। কিন্তু একটা হলো মেরাজ। আমার নবী বর্তমানে কাবা শরীফের যে সাদা অংশ, সাদা অংশের পাশে মানুষের যে তাওয়াফ করে, এর পাশে একটা ঘর ছিল উম্মে হানির ঘর, সেখানে আমার নবী শোয়া। এখান থেকে মেরাজের আলোচনা শুরু। তে এখান থেকে আমার নবী জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, সিদরাতুল মুনতাহা পর্যন্ত যেই ভ্রমণ করলেন, ইসরা করলেন, এটা হলো একটা ভ্রমণ, ভ্রমণ এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে যাওয়া। আর একটা হলো আল্লাহর সঙ্গে দিদার, মেরাজ মানে সাক্ষাৎ, দিদার। এরপরে হলো ইরাজ মানে হলো ওই মেরাজ থেকে আল্লাহর সঙ্গে সাতাশ বছরের সংসদ শেষ হওয়ার পরে সরাসরি আবার উম্মে হানির ঘরে। সুবহানাল্লাহ। তাহলে এখানে তিনটা বিষয়। আল্লাহ তিনি যেই আল্লাহ আমার নবীকে ভ্রমণ করিয়েছেন লাইলাম রাতের অল্প কিছু সময়, মিনাল মসজিদিল হারামি ইলাল মসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত।
এই হলো আয়াতে কারিমার মূল তরজমা। আসুন এবার বিস্তারিত ব্যাখ্যার দিকে যাই। আমার নবী, আপনার নবী বলেন, ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস। ওয়া শাবানা শাহরি, শাবান মাসটা হলো আমি নবীর মাস। ওয়া রমাদানা শাহরু উম্মতি, আর রমাদান মাসটা হলো উম্মতের মাস। সাহাবীরা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, রজব মাসটা কেন আল্লাহ তার নিজের মাস বলেছেন? রজব মাসটা কেন আল্লাহর মাস আমরা আপনার কাছে জানতে চাই। আমার নবী বলেন, এই রজব মাসটা এই জন্য আল্লাহ নিজের মাস হিসেবে ঘোষণা দিয়েছেন। রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে একটা রাত, ওই রাত্রের মধ্যে আমার আল্লাহ তার হাবিবকে, আমার আল্লাহ তার হাবিবকে নিজের ইচ্ছায় দিদার দিয়েছেন। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে বারবার বারবার ডাক দিয়া বলে, রব্বি আরিনি, তুমি আমারে দেখা দাও, তুমি আমারে দেখা দাও। আল্লাহ বলছেন হাবি, আল্লাহ বলছে মুসা কালিমুল্লাহ লাং তারানি, কোনোদিন তুমি আমারে দেখতে পারবা না, আজকে দেখতে পারবা না এরকম না, এক মাস পরে দেখতে পারবা এরকম না, কোনোদিন কোনোদিন লাং তারানি, কখনোই তুমি আমারে দেখতে পারবা না। আর আমার নবী এমন নবী, আমার নবী এমন নবী, আমার নবীকে আল্লাহ স্ব ইচ্ছায়, আমার নবী বলে নাই যে আমি আল্লাহ আপনি আমার দিদার দেন, আল্লাহ নিজের ইচ্ছায় আমার নবীকে মেরাজ করাইছে, আমার নবীকে দিদার দিয়েছেন, গমন করিয়েছেন, ইসরা করিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কন। আল্লাহ রাব্বুল আলামিন এই রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আল্লাহ তার হাবিবকে দিদার দিয়েছেন। এই জন্য এই রজব মাসটাকে আল্লাহর মাস হিসাবে ঘোষণা দিয়েছেন। ওয়া শাবানা শাহরি, সাহাবে কেরাম ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, শাবান মাসটা কেন আপনি নবীর মাস? আমার নবী বলেন, এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে একটা রাত্র আছে, ওই রাত্রে আমার উম্মত যখন আল্লাহর কাছে তওবা করে, তওবার মতন যখন তওবা করে, সারা বছর যদি বান্দা চোখের পানি ফালায়, তাহলে আল্লাহ দুইটা পানি বান্দার জমা করে, একটা হলো উজুর পানি আর একটা হলো বান্দার চোখের পানি। ফালইয়াদহাকু কালিলাও ওয়ালইয়াবকু কাসীরা। আল্লাহ বলেন, বান্দা তুমি কম কম করে হাসবা, বেশি বেশি করে কানবা। কারণ কানলে বান্দা যখন চোখের পানি ফালায়া কান্না করে, যখন চোখের পানিটা পড়ে যায়, আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে একটা জোশ লেগে যায়। বান্দা যখন বেশি বেশি কান্না করে, তাহলে আল্লাহ আর ওই বান্দার প্রতি একটা গভীর সম্পর্ক তৈরি হয়। দুইটা পানি আল্লাহ জমা করে। এই আলোচনা আমি অন্য আরেকদিন করব, তবে শাবান মাসের আলোচনাটা বোঝাতে যাই আমি কথায় কথায় চলে আসছে। সাহাবা কেরাম ডাক দিয়া কইয়া, রাসূলুল্লাহ, এই শাবান মাসটা কেন আপনি নবীর মাস? আমার নবী বলেন, আমার উম্মতেরা যখন গুনাহ করে, গুনাহ করার পরে তওবা করে, তখন আমার আল্লাহ বান্দার গুনাহগুলো ক্ষমা করে। তওবাকারীকে আল্লাহ সবচাইতে বেশি বেশি পছন্দ করে। কিন্তু এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে আমার আল্লাহ যখন বান্দা তওবা করে, আমার উম্মতের মধ্যে আমার আল্লাহ ওই রাত্রের মধ্যে সবচাইতে বেশি গুনাহ ক্ষমা করে শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রে। এই জন্য উম্মতের গুনাহ মাফের সময়টাকে, উম্মতের গুনাহ মাফের মাসটাকে আমি নবীর মাস হিসাবে ঘোষণা দিয়েছি। ওয়া রমাদান শাহরু উম্মতি, রমজান মাসটা হলো উম্মতের মাস। রমাদান মাসটা কেন উম্মতের মাস? আমার নবী বলেন, সারা বছর রোজা রাখছেন, কিন্তু আজকে যে আমরা জুমার নামাজ আদায় করতে আসছি, এই জুমার নামাজ কবুল হইব কিনা আমরা বলতে পারি না। রমাদান মাসে আমরা রোজা রাখছি, কবুল হইব কিনা আমরা বলতে পারি না। আমরা জুমার দিনে আমরা দান করেছি, মসজিদের মধ্যে সদাকা করেছি, এই দান সদকা কবুল হইব কিনা আমরা জানি না। আমরা তাসবিহ তাহলিল আদায় করেছি, কিন্তু কবুল হইব কিনা আমরা জানি না। কিন্তু এই রোজার ব্যাপারে আমার নবী বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো স্বয়ং আল্লাহর জন্য, আর এই রোজার পুরস্কার স্বয়ং আমার আল্লাহ নিজে দান করবে। নামাজ যদি কবুল হয়, নামাজের হিসাবটা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ দান করব। হাসরের ময়দানে ফেরেশতাদের মাধ্যমে পুরস্কার দিব। দান সদকা কবুল হইলে যত আমল আছে সব আমল ফেরেশতাদের মাধ্যমে দিব, কিন্তু রোজার এই আমলটা, এটার যে পুরস্কারটা, এটা স্বয়ং আল্লাহ নিজে দান করব।